বলছি, আমি pranayama class যে শুরু হয়েছে প্রথম দিন থেকে আমি একদিনও ক্লাস অফ করিনি।
হুম।
আমার যথেষ্ট শরীর খারাপ ছিল, আমার ওঠার মতো পরিস্থিতি ছিল না। সেই অবস্থায় যেমন তেমন করেই হোক আমি ম্যামের ক্লাসে মানে আমি বসে পড়েছি। আর ম্যামকে পাওয়া মানে আমার জীবনের একটা মানে পরম পাওয়া। মানে আমি প্রচণ্ডই অসুস্থ ছিলাম, সেখানে আমার মানে অল্প কিছুই ভাল লাগতো না। আমি সন্ধ্যের পর থেকে ম্যাক্সিমাম দিনই আমি শুয়ে থাকতাম। রাত 10টার সময় কোনো মতে উঠতাম, খেতাম, বা কোনো সময় মেয়েকে বলতাম যে খেতে দিয়ে দে, এই করে দিতে। মানে শুধু শরীর খারাপের জন্য না, মানে আমার মধ্যে একটা ডিপ্রেশন, একটা অ্যাংজাইটি খুব কাজ করছিল। আমি অল্পতেই খুব রেগে যেতাম, মেয়ের উপর চেঁচামেচি করে ফেলতাম, হাজব্যান্ডের উপর চেঁচামেচি করে ফেলতাম অসুস্থতার জন্য। সেখানে মানে ম্যামের সংস্পর্শে আসার পর বা এই যোগা করার পর বা এই প্রাণায়াম করার পর আমি যেন একটা নতুন জীবন খুঁজে পেয়েছি। আমি এখন মানে মানে সিস্টেমেটিক্যালি আমি টাইম মতো একদম 12টার মধ্যে লাঞ্চ করে নিই। আমি 8টার ম্যামের কথা মতো আমি 8টার মধ্যে আমি ডিনার কমপ্লিট করে নিই। আর মানে মাঝখানে আমার এমন মানে কাজ করছিল হয়তো আমি বাঁচবই না, এরকম সবসময় আমার মনকে একটা কুড়ে কুড়ে খেত, যেটা মানে এই যোগ অভ্যাস করার পর বা প্রাণায়াম করার পর আমি যেন একটা নতুন জীবন খুঁজে পেয়েছি। এর জন্য
Very nice.
আমাদের পরম প্রিয় বা আমার গুরু অর্চনা ম্যামকে আমি প্রণাম জানাই।
না না, আমি গুরু না, আমি জাস্ট যেটুকু জানি সেটুকু শেয়ার করছি, গুরু না।
আমাদের গুরুমা, আমাদের গুরুমা।
ঠিক আছে ma'am, thank you so much ma'am.